ভাগ্যবদলের আশায় পকেটে পঁয়ষট্টি টাকা নিয়ে এসেছিলেন ঢাকায়। দিনের পর দিন বিক্রয়কর্মী হিসেবে কাজ করেছেন ইসলামপুরের দোকানে। সেলসম্যান থেকে তিলে তিলে গড়েছেন দেশের অন্যতম শীর্ষ প্রতিষ্ঠান নোমান গ্রুপ। বিক্রয়কর্মী থেকে নোমান গ্রুপ তৈরির এই গল্পটা নুরুল ইসলামের, যার গল্প এখন লক্ষ মানুষের অনুপ্রেরণার। উনিশশো পঞ্চাশ সালে চট্টগ্রামের লোহাগড়ায় সওদাগর মোহাম্মদ ইসমাইল ও আঞ্জুমান আরা দম্পতির ঘরে জন্মেছিলেন নুরুল ইসলাম। পাঁচ বোনের মধ্যে একমাত্র ভাই ছিলেন তিনি। মাত্র পাঁচ বছর বয়সে পিতৃহারা নুরুল ইসলামকে বহু কষ্টে মা পড়াশোনা করান। অভাব অনটনের মাঝেই উনিশশো আটষট্টি সালে তিনি আধুনগড় উচ্চ বিদ্যালয় থেকে ম্যাট্রিক পাশ করেন। এরপরেই পারিবারিক অনটনে তিনি ভাগ্যান্বেষণে চট্টগ্রাম থেকে ঢাকা চলে আসেন। ঢাকায় তৈয়ব আশরাফ টেক্সটাইল মিলস নামের একটি প্রতিষ্ঠানের বিক্রয়কর্মী হিসেবে কাজ শুরু করেন। এই প্রতিষ্ঠানের অধীনে Mariam textile, Artex fabrics, Naznin fabrics নামের আরও প্রতিষ্ঠান ছিল। এসব প্রতিষ্ঠানে উৎপাদিত ক্যারোলিন গেঞ্জি, মশারি, ওড়না এবং পলিয়েস্টার কাপড় ইত্যাদি পণ্য বিক্রি করতেন নুরুল ইসলাম। থাকতেন খিলগাঁওয়ের একটি মেসে। এর মধ্যে বিভিন্ন ফ্যাক্টরি থেকে নিজের পছন্দে পণ্য তৈরি করে তা বিক্রি করতেন ইসলামপুর বাজারে। দিনের একবেলা টঙ্গী তেজগাঁওয়ের বিসিক এলাকা, তো আর একবেলা ইসলামপুর কিংবা নারায়ণগঞ্জ। হয়ে ওঠেন ফ্লাইং বিজনেসম্যান। এর মধ্যে স্বাধীনতা যুদ্ধ শুরু হয়ে যায়। ফিরতে হয় চট্টগ্রামের লোহাগাড়ায় নিজ গ্রামে। ওই বছর বিয়েও করেন। যুদ্ধ শেষে আবার ফিরে আসেন কর্মস্থলে। নতুন করে শুরু করেন সবকিছু। ব্যাংক ঋণের কারণে মরিয়াম টেক্সটাইল, আর্টেক্স ও নাজনীন ফ্যাব্রিক্সের আর্থিক অবস্থা ক্রমেই দুর্বল হতে থাকে। তখন এইসব প্রতিষ্ঠান ভাড়ায় নেন নুরুল ইসলাম। শুরুতে মশারি ও গেঞ্জির কাপড় তৈরি করতেন। উনিশশো সাতষট্টি সালে পাওনা ঋণ আদায়ে এসব কারখানা একে একে নিলামে তোলে ব্যাংক। নিলামে অংশ নিয়ে যন্ত্রপাতি সহ কারখানাগুলো কিনে নেন তিনি। উনিশশো ছিয়াত্তর সালে প্রথম আর্টেক্স ফ্যাব্রিক্সের চারটি মেশিন কেনেন তিনি। বিনিয়োগ করেন আট লাখ টাকা। তখন সেখানে কর্মরত ছিলেন বাইশ জন শ্রমিক। এরপর একে একে কেনেন মরিয়াম টেক্সটাইল, নাজরিন ফ্যাব্রিক্সের যন্ত্রপাতি। এই তিন প্রতিষ্ঠানের মোট বারোটি মেশিন নিয়ে শুরু হয় উদ্যোক্তা হিসেবে নুরুল ইসলামের যাত্রা। মাত্র বাইশ জন শ্রমিক নিয়ে উনিশশো ছিয়াত্তর সালে শিল্পোদ্যোক্তা হিসেবে নুরুল ইসলামের পথ চলা শুরু। বর্তমানে তার গড়ে তোলা নোমান গ্রুপের কর্মীর সংখ্যা আশি হাজারের বেশি। উনিশশো ছিয়াত্তর সাল থেকে ব্যবসা শুরু হলেও নোমান গ্রুপের যাত্রা শুরু হয় উনিশশো সাতাশি সালে। নোমান নামটি রাখা হয় বড় ছেলের নামে। প্রতিষ্ঠার তেরো বছর পর দু হাজার সালে এসে আন্তর্জাতিক বাজারে রপ্তানি শুরু করে নোমান গ্রুপ। বর্তমানে গ্রুপটির ফ্ল্যাগশিপ প্রতিষ্ঠান দক্ষিণ এশিয়ায় হোম টেক্সটাইল পণ্যের বৃহত্তম রপ্তানিকারক Jaber and Jobayer fabrics limited. Jaber and Jobayer থেকে বর্তমানে আঠারো থেকে কুড়ি ধরনের পণ্য যুক্তরাষ্ট্র, কানাডা, জাপান, অস্ট্রেলিয়া ও ইউরোপের বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে।
IKEA, H and M, Walmart, Target, Kmart, Carrefour প্রতিষ্ঠানটির পণ্যের বড় বিক্রেতা। নোমান গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠান সেরা রপ্তানিকারক হিসেবে পেয়েছে ছেচল্লিশটি জাতীয় রপ্তানি পদক। এর মধ্যে এগারোটি ছিল শীর্ষ রপ্তানিকারকের স্বীকৃতি। নোমান গ্রুপের ছত্রিশটি শিল্প ইউনিট ঢাকার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকায় ছড়িয়ে আছে। আশি হাজার শ্রমিকের মধ্যে কুড়ি হাজার আছে টঙ্গী এলাকায়। শ্রীপুর এলাকায় আছে পঁয়ত্রিশ হাজারের মতো শ্রমিক। অবাক করা ব্যাপার হলো, নোমান গ্রুপের ছত্রিশটি প্রতিষ্ঠানের সবকটি পোশাক ও বস্ত্র খাতের, সবকটিই ব্যবসা সফল। কিভাবে তুলা থেকে সুতা হয়, সুতা থেকে কাপড়, কতটুকু তুলায় কত সুতা আর কত সুতায় কতটুকু কাপড়, সব খুঁটিনাটি জানেন বিধায় এই ব্যবসা ছাড়া অন্য ব্যবসা ধরেননি নুরুল ইসলাম। পারিবারিকভাবে তিনি পাঁচ সন্তানের জনক। তার স্ত্রী, সন্তান প্রত্যেকেই ব্যবসার সঙ্গে জড়িত। সমাজসেবক হিসেবেও খ্যাতি রয়েছে শিল্পপতি নুরুল ইসলামের। সমাজসেবার উদ্দেশ্যে পিতামাতার নামে প্রতিষ্ঠান করেছেন ইসমাইল আঞ্জুমান আরা ওয়েলফেয়ার ট্রাস্ট। শিক্ষা, চিকিৎসা, বাসস্থান নিয়ে কাজ করে প্রতিষ্ঠানটি। হাসপাতাল, মাদ্রাসায় অনুদান দেওয়ার পাশাপাশি গৃহহীনদের জন্য পাকা বাড়িও নির্মাণ করে দিয়েছেন তিনি।